আগামী নির্বাচনের আগে আওয়ামী লীগ একটি শক্তিশালী কৌশল হাতে নিয়েছে। প্রথমে দেশের বর্তমান শীর্ষ নেতৃত্ব, বিশেষ করে ডক্টর ইউনুসকে ক্ষমতা থেকে সরানোর পরিকল্পনা এবং পরবর্তীতে জাতীয় রাজনৈতিক প্রতিপক্ষ এনসিপিকে রাস্তাঘাট থেকে সরিয়ে দিয়ে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় বসানো। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই পরিকল্পনা শুধু একদিনের ঘটনা নয়, এটি এক ধরনের স্ট্র্যাটেজিক ছক, যেখানে প্রথম লক্ষ্য হিসেবে নিখুঁতভাবে টার্গেট করা হয়েছে ডক্টর ইউনুস। সূত্রমুখী রিপোর্টে বলা হচ্ছে, ১৩ তারিখ তার উপর কেন্দ্রীভূত নাশকতা ও চাপ সৃষ্টি করা হবে। শহরের মোড়ে মোড়ে ছোট ছোট রাজনৈতিক প্রভাবশালী গোষ্ঠীকে উস্কানিমূলক কার্যক্রমে তৎপর রাখা হচ্ছে। রাজধানীর গুরুত্বপূর্ণ সড়কগুলোতে ইতিমধ্যেই পুলিশি নজরদারি জোরদার করা হয়েছে। সিসি ক্যামেরা, মোবাইল টিম এবং স্থায়ী চেকপোস্টের মাধ্যমে প্রতিটি রুটে সতর্কতা অবলম্বন করা হচ্ছে। তবে সাধারণ মানুষের মতে এই পদক্ষেপ যথেষ্ট মনে হচ্ছে না, কারণ রাজনৈতিক কৌশলের সঙ্গে যুক্ত জড়িত পক্ষগুলোকে ধাপে ধাপে কার্যক্রম চালাতে দেখা যাচ্ছে। প্রথমে ডক্টর ইউনুসকে সরে যেতে হবে, তারপর এনসিপিকে চাপের মুখে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হবে এবং শেষ পর্যন্ত শেখ হাসিনা পুনরায় ক্ষমতা দখল করবেন। রাজনৈতিক বিশ্লেষকরা সতর্ক করেছেন, শহরের রাস্তায় ঝটিকা মিছিল, অগ্নিসংযোগ আর নজরদারি এসব মিলিয়ে এক অনিশ্চিত পরিস্থিতি তৈরি করতে পারে। প্রতিটি মুহূর্তে নতুন নতুন মোড় আসতে পারে। রাজধানীর মানুষের চোখ এখন রাজনৈতিক ঘাত প্রতিঘাতের দিকে। যারা নিরাপত্তা নিশ্চিত করছে তারা বলছে, প্রতিটি সম্ভাব্য নাশকতার পরিকল্পনা নজরদারির মধ্যে রাখা হচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, ১৩ তারিখ শহরের কিছু গুরুত্বপূর্ণ এলাকায় উত্তেজনা ইতিমধ্যে বেড়েছে। রাজনৈতিক হুঙ্কার, পরিকল্পিত হুমকি আর রাজনৈতিক নেতৃত্বের উপর চাপ সব মিলিয়ে এক ধরনের সাসপেন্স তৈরি করছে, যেখানে শহরের শ্বাসরুদ্ধ পরিবেশ আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে। পুলিশ জানিয়েছে, তারা আইনশৃঙ্খলা রক্ষায় সক্রিয় এবং প্রতিটি পরিকল্পিত নাশকতার সঙ্গে জড়িত ব্যক্তিকে শনাক্ত ও গ্রেফতারের চেষ্টা চলছে। তবে রাজনৈতিক কৌশল ও ষড়যন্ত্রের মাত্রা এত বেশি যে সাধারণ নাগরিকরা আতঙ্কিত। ভাবছেন, ১৩ তারিখের ভোরে তারা ঘুমে থাকবে নাকি শহর এক মুহূর্তেই উত্তপ্ত হয়ে যাবে। রাজনৈতিক বিশ্লেষকরা সতর্কবার্তা দিচ্ছেন, যদি সঠিক নজরদারি ও দ্রুত ব্যবস্থা না নেওয়া হয়, শহর দ্রুত অস্থিতিশীল পরিস্থিতির দিকে এগোতে পারে। সাধারণ মানুষের জীবনযাত্রা, যানবাহন, ব্যবসা সবই ঝুঁকির মধ্যে। সবাই বুঝতে পারছে, শুধু ১৩ তারিখ নয়, এখনই এই শহরে ঝামেলার ছোঁয়া লাগতে পারে। শহরের বাতাসে এখন এক ভীতিকর সতর্কবার্তা, ডক্টর ইউনুসকে সরানো, এনসিপিকে রাস্তাঘাট থেকে হটানো এবং শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে হুমুমতা দখল করা সবই রাজনৈতিক ছকে ধাপে ধাপে ঘটছে এবং এই ছক বাস্তবায়ন শুরু হলে রাজধানী নিঃশব্দে ভেঙে পড়ার দিকে এগোতে পারে।